বিগেস্ট একটা অফার, মাত্র 2500 টাকার কেনাকাটা করলেই আপনি 35,000 টাকা পর্যন্ত নগদ ক্যাশব্যাক পাইতে পারেন। সেটা হইতেছে মোটো ট্রাভেলারের এই অফারটা দিছে। এই যে দেখেন আমাদের যে গার্ড আছে মোটোলফের, আরসিবির প্রোডাক্ট, হেলমেট, তারপরে হ্যান্ড গ্লাভস, তারপর যা কিছু আছে, এক কথা একটা বাইকারের যত ধরনের অ্যাক্সেসরিজ আছে, এই যে দেখেন রাইডিং জ্যাকেট, এই যে টপ বক্স, মানে যা কিছু চান আপনি এখানে কম দামি হেলমেট থেকে শুরু করে অ্যাক্সেসরিজ থেকে শুরু করে রয়্যাল এনফিল্ডের হেলমেট মনে করেন, যা কিছু চাচ্ছেন, এই যে শীতের সব হ্যান্ড গ্লাভসগুলো অ্যাভেলেবেল আছে, যা কিছু দেখতেছেন, লক টক এভরিথিং, প্রত্যেকটা জিনিসই মাত্র 2500 টাকার কেনাকাটা করলে আপনার এরকম একটা কুপন পাবেন। এই যে দেখেন কুপনটা, তো এই কুপনটাই যে সর্বোচ্চ প্রথম পুরস্কার 20,000 টাকা, সেকেন্ড পুরস্কার 10,000, আর থার্ড পুরস্কার 5,000। এটা হচ্ছে নগদ ক্যাশব্যাক পাবেন। আর 1 তারিখ থেকে শুরু হয়েছে, 1 ডিসেম্বর থেকে এই অফারটা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত, এবং 31শে ডিসেম্বর রাত 11টার সময় লাইভ হবে। লাইভে যে বিজয়ী তিনজন থাকবেন একবারে নগদ লাইভেই মানে পেড করে দেবে, সেটা হইতেছে বিকাশে বা ব্যাংক অ্যাকাউন্টে, বা যদি শোরুমে আসেন নগদ তখনই টাকা দিয়ে দেওয়া হবে। যদি 5,000 টাকার কেনাকাটা করেন দুইটা কুপন পাবেন। যদি আপনারা অনলাইনে নিতে চান যে কোনো প্রোডাক্ট সমস্যা নেই, আপনার অনলাইনে আপনার প্রোডাক্টের সাথে আপনার টাকা অনুযায়ী আপনার কুপন চলে যাবে। সো আর দেরি কিসের, মাত্র 2,500 টাকার কেনাকাটা করলেই 35,000 টাকা পর্যন্ত নগদ ক্যাশব্যাক পাচ্ছেন। সো মোটো ট্রাভেলারের সাথেই থাকুন।